জন্য যেদিন নয় তারিখ আরাফাত দিবসের পরে হয় সেদিন দুটো রোজা রাখলে এই বিতর্ক থেকে আমরা বেরিয়ে যেতে পারি। এবং অনেকেই মাশাআল্লাহ এই নয় দিন ধরে এই রোজা রাখছেন, কারণ এই দিনগুলো এতই মর্যাদার যে এই সময়ের মতো অন্য সময় জিহাদ করে সওয়াব পাবেন না। তাহলে এই দিনগুলো আমরা বিভিন্ন ইবাদত বন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কাটাবো, কারণ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। এবং আল্লাহ বলছেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। আল্লাহ রাসূল সম্পর্কে আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন। অসুস্থ লোকদের জন্য ঘরে নামাজ পড়া জায়েজ আছে, কিন্তু অসুস্থ অবস্থায় বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন। আবার যখন হুঁশ ফিরতে জিজ্ঞেস করলেন নামাজ কি হয়ে গেছে, পরবর্তীতে তৃতীয়বার তিনি যখন হুঁশ ফিরলেন দুইজন সাহাবের কাঁধে হাত ভর করে এসে তিনি আবু বকরের পাশে দাঁড়িয়ে নামাজ পড়লেন মসজিদে। তার লক্ষ্য করেন এতটাই অসুস্থ, তারপরে তিনি মসজিদে এসে নামাজ পড়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহর আদেশ, আল্লাহ বলছে আমাদেরকে মৃত্যু পর্যন্ত ইবাদত করো, যে কোনো ইবাদত। এবং আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানিয়ে দিয়েছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোরআনের আয়াত সূরা আনামের একশো ষাট নম্বর আয়াত, যে ব্যক্তি কোনো নেক আমল করবে ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাকে অনুরূপ দশ গুণ সওয়াব দান করবেন। এটা সবার জন্য ন্যূনতম। হাদিস এবং কোরআন থেকে আরো আসছে যে কারোর জন্য আল্লাহ সাতশো গুণ বা তার চেয়েও বাড়িয়ে দেন, সেটা যার জন্য আল্লাহ ইচ্ছা করেন। আর যদি কেউ পাপ করেন ওমান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আর যদি কেউ কোনো পাপের কাজ করেন, অন্যায় করেন, তার অনুরূপ একটি শাস্তি দেন। হাদিসে এসেছে মানুষ যখন নেকির সওয়াব করেন, নেকির নিয়ত করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন যদি কাজটি সে নাও করতে পারে অনুরূপ একটি সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। আর যদি করতে পারেন তাহলে দশ গুণ থেকে সাতশো গুণ, যাকে যতটুকু ইচ্ছা তার ইখলাস, তাকওয়া এবং ঈমান অনুযায়ী তার সওয়াব বৃদ্ধি করে থাকেন। তাহলে লক্ষ্য করেন নেকির নিয়ত করাটাই কত উত্তম, যে আপনি যে কোনো নেকির নিয়ত করেন এবং এটা চেষ্টা করেন, পূর্ণ নিয়ত থাকে, সহি নিয়ত, এরকম না যে আমি একেবারে এক মহাসাগর তৈরি করে দেব আর নিজে কিছুই করার মানে তেমন ইচ্ছা নাই। আপনি যেটা করতে পারবেন বলে মনে করেন অথবা এখন সম্ভব নাই, চেষ্টা করেন, আল্লাহর কাছে তৌফিক কামনা করেন। এরকম দৃঢ় ইচ্ছা এবং দৃঢ় সংকল্প নিয়ত যদি থাকে যে কোনো ভালো কাজের আপনি কাজটি যদি করতে পারেন তাহলে আল্লাহ পাক দশ থেকে সাতশো গুণ সওয়াব বাড়িয়ে দেবেন। আর না হলে কমপক্ষে অনুরূপ সওয়াব একটা করার মতোই দিবেন যদি না করতে পারে শেষ পর্যন্ত। আর পাপের নিয়ত যদি করে, যতক্ষণ পাপ না করে ততক্ষণ আল্লাহ গুনাহ লেখেন না। আর যখন পাপ করেন তখন একটি মাত্র তার গুনাহ লেখা। আল্লাহ বলছেন ওমান জা বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আল্লাহ পাক অনুরূপ পাপ করার পরে এক গুণ একটাই দেয়, আর সব করলে একটা করলে কমপক্ষে দশটা দেন। আল্লাহ গাফুর রহিম, আল্লাহ চান বান্দাদের বেশি নেকি হোক, এবং এই জন্য মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল বৃদ্ধি করার মৌসুম দিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি মৌসুম হচ্ছে এই দশ দিন, যার বিকল্প সারা বছরে আর কোনো দিবসে নেই। ওই লাইলাতুল কদর উত্তম, রমজানের শেষ দশ দিন উত্তম, কিন্তু জিলহাজ মাসের এই দশ দিবস উত্তম। লাইলাতুল কদরের শেষ রাত উত্তম, লাইলাতুল কদর এক রাত আর রমজানের লাইলাতুল কদর হতে পারে এই সম্ভাবনার জন্য হচ্ছে বাকি আরো নয় রাত, এই টোটাল দশ রাত। আর এটা আমরা জানি না কোন দিন লাইলাতুল কদর, কিন্তু এখানে কোন দিন আরাফা আমরা জানছি এবং কোন দিন প্রথম দিন সেটা জানছি। তো এই প্রথম দিন থেকে দশ দিনে আমাদেরকে ইবাদত করার জন্য চেষ্টা করা উচিত। এবং এই ইবাদতগুলোর মধ্যে বিশেষ ইবাদত হচ্ছে হজ। যারা হজে যাবে জীবনে একবার ফরজ, বাকি নফল করা যেতে পারে। হজ করলে জীবনের সকল গুনাহ ক্ষমা হয়ে যায়। কিন্তু যারা হজে যাচ্ছেন না তাদের জন্য ক্ষমার সুযোগ নেই, অবশ্যই আছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যে কোনো না একটা তওবা করলে সকল গুনাহ ক্ষমা হয়ে যায়। যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনি তওবা করতে পারেন। আর প্রত্যেকটি নেক আমলের মধ্যে বান্দার সওয়াব হয় এবং গুনাহ মাফ হয়। এই দিনগুলোর মধ্যে যারা হজে গেছেন তাদের জন্য সৌভাগ্য, হজ করবেন, হজের সাথে আনুষঙ্গিক কাজগুলো করবেন। আর আমরা যে কাজগুলো করতে পারি অন্যতম সেটা হচ্ছে কুরবানি। আপনারা জানেন এই কুরবানি করা কেউ বলছেন ওয়াজিব সামর্থ্যবানদের জন্য, কেউ বলছেন সুন্নাতে মুআক্কাদা, কিন্তু গুরুত্বপূর্ণ ইবাদত আপনারা জানেন আল্লাহ রসুল একবার একশত উট কুরবানি করেছেন। আল্লাহ রসুল নিজে ষাটটা তিনি নিজে করেছেন, বাকিগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার গুনাহ সব মাফ ছিল, তার সামর্থ্য ছিল, কোনোদিন না খেয়ে দেখেছেন পেটে পাথর বেঁধেছেন, আবার যখন তৌফিক দিয়েছেন তিনি একশত উট কুরবানি দিয়েছেন। তাহলে আমাদের যাদের তৌফিক দিয়েছেন আমাদেরকে একটি গরু ছাগল দেওয়া উচিত নয়? বেশি করে যদি দেন তাহলে গরিবদেরকে গোশত বিতরণ করবেন, কোনো দোষ নেই, আমরা সামর্থ্য থাকে। কিন্তু হালাল উপার্জন হতে হবে, হারামটা আল্লাহ কবুল করেন না। তাহলে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি প্রভুর জন্য কুরবানি, নামাজ পড়ো এবং কুরবানি করো। তাহলে আল্লাহর জন্য করতে হবে। অনেক আছে মোটা তাজা নাম শোনাবার জন্য, নাম প্রকাশের জন্য, পত্রিকায় দেওয়ার জন্য, ফেসবুকে দেওয়ার জন্য করে। নিয়ত আল্লাহ জানে ভাই, নিয়ত যদি খারাপ হয় তা আল্লাহ সেটা কবুল করবেন না। আর বিশেষ এবাদত যেটা সেটা হচ্ছে এই যে আমরা এই নয় দিনে রোজা রাখতে পারি। বিশেষ করে রোজার সব শুনলেন যে একটা রোজাতে আল্লাহ পাক জাহান্নাম থেকে সত্তর বছর পথ দূর করবেন, বিশেষ করে আরাফার রোজা। আর এই কুরবানির ব্যাপারে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কুরবানির গোশত কি করবো। আজকাল খুব বিতর্ক দেখা যাচ্ছে যে তিন ভাগ করতে হবে, কোনো ভাগই করতে হবে না, তাহলে কি পুরোটাই খেয়ে ফেলতে হবে? অবশ্যই না। আমি এদেশের বিখ্যাত একজন আলেমের দর্শ শুনছিলাম কয়েকদিন আগে, তিনি সেখানে উল্লেখ করেছেন যে কুরবানির মাংস তিন ভাগ করতে হবে। তিন ভাগ মানে একটা ওজন করে, মানে তোলা তো তোলা এরকম জরুরি না, কিন্তু তিনটি কাজ আপনাকে করতে হবে। কারণ কি আল্লাহ বলছেন সূরা হজের মধ্যে দুটি আয়াত আছে, আল্লাহ বলছেন অতইমুল বাইসাল ফকির ও ফাকুলু মিনহা ও আতইমুল বাইসাল ফকির, তুমি নিজে খাও ওই গোশত থেকে আর ফকির মিসকিন যারা তাদেরকে দান করো। আরেকটি আয়াতে আল্লাহ বলছেন ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিয়াল মু'তার, এই কানি শব্দ হচ্ছে যারা গরিব কিন্তু মানুষের কাছে চায় না, চাইতে পারে না, লজ্জায়। যারা বাইসাল ফকির মানুষের বাড়িতে বাড়িতে যায় তাদেরকে চিনেন, তারা তো পাচ্ছে, কিন্তু অনেক লোক আছে কুরবানি করতে পারে নাই, সামর্থ্য নাই, কিন্তু মানুষের কাছে চায়ও না। আমার আপনার দায়িত্ব ওদেরকে খুঁজে খুঁজে দেওয়া।
যারা হচ্ছে সন্তুষ্ট চায় না মানুষের কাছে, এরা আল কানে আল মুতার মানে ওই যে যারা ফকির মিসকিন, তাহলে ফকির মিসকিনকে দিবেন, খাবেন। আর সুন্নাহ থেকে ওই শাইখ বলছেন তিনটা কাজ কি, নিজে খাবেন, আল্লাহ বলছেন ফকিরকে দিবেন। আরেকটি কি, আরেকটি হচ্ছে হাদিয়া দিবেন। হাদিয়া হচ্ছে যারা ধনীদেরকে দিবেন, কারণ ধনীদেরকে হলো যেটা দিবেন সেটা হচ্ছে হাদিয়া, উপহার হিসাবে দিবেন। তাহলে আপনার ছেলে আছে, মেয়ে আছে, ভাই বোন আছে, খালা ফুফু আছে, আত্মীয় স্বজন, যাদেরকে পৌঁছানো সম্ভব যতটুকু, সবাইকে দিতে হবে জরুরি না, কিন্তু আপনি খাবেন, কমপক্ষে নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেন। তো আত্মীয় স্বজন যদি ফকির হয় তো ফকির হিসাবে পাবে, আত্মীয় হিসাবে পাবে, আর ফকির না হয় ধনী হয় তাকে দেওয়া যাবে কুরবানির মাংস, সেটা হাদিয়া হিসাবে দিবেন। তো কাজেই তিন একেবারে ভাগ তোলায় তোলায় না করলেও তিনটি কাজ করা উচিত, যেটা হাদিস থেকে প্রমাণিত আছে। আর বিশেষ কাজ যেটা, সেটা হচ্ছে এই দশ দিনের জিকির করা। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। কোথাও আল্লাহ বলছেন ওয়াসাব্বিহু বুকরাতা ওয়াসিলা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর জিকির করো। এবং এই বিশেষ করে আরাফাত থেকে যখন বের হবে আল্লাহ কোরআনে নির্দেশ করছে তোমরা জিকির করো ওইভাবে যেভাবে বাপদাদা স্মরণ করতে, অর্থাৎ খুব বেশি বেশি জিকির করো। তাহলে এই দশ দিনই জিকির করা অত্যন্ত জরুরি এবং উত্তম। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন ইয়াউমিন আফযালু মিনাল্লাহি আফযালু ইনদাল্লাহি ওয়ালা হাব্বু ইলাইহি আল আমালু ফিহিন্না মিনাল আইয়ামিল আশর ফাআকসিরু ফিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ। মুসনাদ আহমদ হাদিস। অর্থাৎ এই দশ দিবস হচ্ছে আল্লাহর কাছে প্রিয় এবং উত্তম কোনো দিবস নাই। কাজে এই দিবসগুলোতে তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো। তাসবিহ মানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করা, সংক্ষেপে যদি বলি সুবহানাল্লাহ বলা। তারপর হচ্ছে তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। ও তাহমিদ হচ্ছে আল্লাহর প্রশংসা করা। আরেকটি হাদিসে এসেছে যে মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহ, বাকি হাদিসটা অনুরূপ যে আল্লাহর কাছে মহান কোনো দিবস নাই। তারপরে বলছেন যে এই দিবসের আমল আল্লাহর কাছে প্রিয় দশ দিনের চেয়ে, ফাআকসিরু ফিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর, এই দিনগুলোতে তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো, তাহমিদ অর্থাৎ প্রশংসা করো, তাহলিল লা ইলাহা পড়ো, তাকবীর আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কাজে বন্ধুরা এই তাকবীর যদি পাঠ করে তাহলে আপনার জন্য জান্নাতের শুভ সংবাদ আছে। এটা আমার কথা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আহাল্লা মুহিল্লুন ওয়ালা কাব্বারা মুকাব্বিরুন ইল্লা বুশশির। কোন তাকবীরকারী যখন তাকবীর দেয় এবং কেউ যখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তখন তার জন্য আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। কিলা ইয়া রাসূলুল্লাহ বিল জান্নাহ কালা নাম, আল্লাহ রাসূলকে বলা হলো সেই শুভ সংবাদটা কি জান্নাতের? আল্লাহ রাসূল হ্যাঁ। কাজেই যদি আমি তাকবীর দেন, এবং হাদিসে এসেছে সাহাবা একরাম তাকবীর দিতেন রাস্তায় চলার সময়, বাজারে এবং মিনার ময়দানে। এই জন্য এই সুন্নতটা এখন দেখাই যায় না। কেউ কেউ তাকবীর দেন শুধু যে একটা হচ্ছে তাকবীর মোতলাক মোকাইয়াত, সেটা আরাফাত দিবসে ফজর থেকে আইয়ামে তাশরিকের শেষ দিবস পর্যন্ত নামাজের পর।
আর বাকি হচ্ছে চাঁদ উঠার পর থেকে ওই আইয়ামে তাশরিক অর্থাৎ তেরো তারিখের সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় যতবার ইচ্ছা আপনি তাকবীর দিতে পারেন। আর এই তাকবীর যতবার দিবেন ততবারই আপনি সওয়াব পাবেন, জান্নাতের শুভ সংবাদ। এছাড়া আল্লাহ রাসূল বলছেন কেউ যদি সুবহানাল্লাহ বলে, অর্থাৎ তাহলে কি হয়, দাঁড়িপাল্লা অর্ধেক হয়। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে এই তার দাঁড়িপাল্লা পূর্ণ হয় সওয়াবে। আর কেউ যদি আল্লাহু আকবার বলে তাহলে আসমান জমিন সওয়াবে পূর্ণ হয়ে যায়। তো কাজে এই প্রত্যেকটি তাসবিহ, প্রত্যেকটি জিকিরের আল্লাহ পাকের কাছে অত্যন্ত মর্যাদা রয়েছে। এই জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে যতটুকু সম্ভব নিজেরা যেন তাসবিহ তাহলিল করি। আর বাকি যে আবাদগুলো আছে, তেলাওয়াত, দান খয়রাত, পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বোনদের সাথে সদ্ব্যবহার সহ যে কোনো নেক আমল করি, এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের তৌফিক কামনা করি। আল্লাহ আমাদেরকে অধিক ইবাদতের মাধ্যমে অধিক সওয়াব লাভের তৌফিক দান করুন এবং এর মাধ্যমে আমাদেরকে গুনাহ ক্ষমা করুন, জাহান্নাম থেকে মুক্ত করুন, জান্নাত লাভের পথ সহজ করে দিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।